আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে একটি টিন সেট বাড়ি তৈরি করা হবে। কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একটি টিন সেট বাড়ি তৈরি করতে হয়, অল্প খরচের ভিতরে কিভাবে করতে হবে, কোন মাপে করতে হবে। আমি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করব। এই যে ড্রয়িংটা দেখতে পাচ্ছেন, এই ড্রয়িং অনুসারে এবং এই যে ডিজাইনটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই ডিজাইন অনুসারে কাজ করব। 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজগুলি করব। শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করতে হয়, কোন মাপে করতে হয়, বেজ কিভাবে দিতে হয়, এটা বলবো। এই যে বেজটা তৈরি করতেছি দেখতে পাচ্ছেন, এই বেজগুলো হচ্ছে 1.5 ফিট বাই 1.5 ফিট। বেজের গর্তগুলো করে নিয়েছি এবং এখানে কিন্তু আমি বাড়ির মাপ নিতেছি। অবশ্যই বাড়ি করার সময় সঠিকভাবে কিন্তু মাপ নিতে হবে। আমি সুতা টানিয়েছি, আমি শুরু থেকে A to Z কাজ কমপ্লিট পর্যন্ত দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আমি মাপ নিতেছি, মাপ অবশ্যই একুরেটভাবে নিতে হবে যাতে সব দিক দিয়ে ঠিক থাকে, কোনাকুনি যাতে না থাকে, এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। তো আমি মাপ নিতেছি, মাপ নেওয়ার পরে বেজ ফেলবো। বেজের গর্তগুলো কিন্তু আমি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনি যদি একটি টিন সেট বাড়ি তৈরি করতেছেন, এই সিস্টেমে করতে পারবেন। দেখেন 1.5 ফিট বাই 1.5 ফিট বেজ এখানে দেওয়া হয়েছে, গর্ত করে আমি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে বেজ বেশি বড় দেওয়ার প্রয়োজন হয় না। যারা টিন সেট করতে চান, আর অবশ্যই আপনার সল করে একুরেটভাবে কিন্তু পিলারগুলো ফেলতে হবে বেজের মধ্যে। এভাবে সল করে আমি এই রডগুলো দেখেন, পিলারের রডগুলো, পিলারটা কিন্তু ফেলে দিচ্ছি। সাইডটি করে রড ব্যবহার করেছি পিলারের মধ্যে, পিলারের মধ্যে সাইডটি করে রড এবং বেজ 1.5 ফিট বাই 1.5 ফিট। আমি এখানে আপনাদেরকে যেই সিস্টেমে যেই নিয়মে কাজগুলি দেখাবো, এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে অল্প খরচে আপনারা একটি টিন সেট বাড়ি তৈরি করতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত A to Z কাজ কমপ্লিট করে দেখাবো। তো দেখেন আমি পিলারগুলো কিন্তু ফেলে দিছি, সাইডটি করে রড ব্যবহার করেছি প্রতিটা পিলারের মধ্যে। এখন আমি এই পিলারগুলা ফেলে দিছি, ফেলে দেওয়ার পরে এই দিক দিয়ে আমি এখানে মাটিগুলা কুড়ে নিব। কুড়ে নেওয়ার পরে আমি এখানে 10 ইঞ্চি একটি লাইন কিন্তু বসিয়ে দিছি। অবশ্যই আপনারা একটি লাইন 10 ইঞ্চি বসিয়ে দিবেন। এই রডগুলা, এই পিলারগুলো ফেলানোর পরে একটি লাইন একদম নিচে, একদম বিটের নিচে মাটি কেটে একটি লাইন 10 ইঞ্চি বসিয়ে দিতে হবে। তো একটি লাইন 10 ইঞ্চি বসানোর পরে কিন্তু এটার উপরে 5 ইঞ্চি লাইন আমি বসিয়ে দিছি। 10 ইঞ্চির উপরে 5 ইঞ্চি গাঁথুনি, 5 ইঞ্চি গাঁথুনি দিয়ে আমি কাজটা বিট লেভেল কমপ্লিট করে নিব। তো আপনারা এই সিস্টেমে কাজগুলো করতে পারেন। অনেকে আছে নিচে ডালাই ব্যবহার করেন। ডালাইয়ের পরবর্তীতে আমি এখানে 10 ইঞ্চি একটি লাইন ইট বসিয়ে দিছি, এতে খরচ অনেকটা কম হয়, যার কারণে একটি লাইন 10 ইঞ্চি দিয়ে দিছি। আর অবশ্যই গাঁথুনি করার সময় গাঁথুনি সূক্ষ্মভাবে করতে হবে যাতে গাঁথুনি বাঁকা তেরা না হয়। 5 ইঞ্চি গাঁথুনি চলছে, দেখতে পাচ্ছেন 10 ইঞ্চির উপরে। তো এই গাঁথুনিগুলো কমপ্লিট করব। কমপ্লিট করার পরে কিন্তু আমি এখানে পিলারগুলো ঢালাই করব। গাঁথুনি কিন্তু দেখেন কমপ্লিট করেছি বিট লেভেল পর্যন্ত, গাঁথুনি বিট লেভেল পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এই বিট লেভেল পর্যন্ত আমি পিলার ঢালাই করব। পিলার ঢালাই করব চাপা ঢালাই, বিট লেভেল পর্যন্ত চাপা ঢালাই করে তারপরে বিটের উপরে বুট তৈরি করে পিলার ঢালাই করব।
সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এই যে পিলারের যে পাকাটা আছে, এই পাকাটা দেখতে পাচ্ছেন, এখানে যে ডালাই তৈরি করা হয়েছে, ডালাই অবশ্যই কড়া করে সিমেন্ট দিয়ে তৈরি করতে হবে 3 একে। আমি কাঠ ফিটিং করেছি, দেখতে পাচ্ছেন বিট লেভেল গাঁথুনি কমপ্লিট করে দুই সাইডে কাঠ ফিটিং করেছি টাপ চাপা ডালাই করার জন্য। বিট লেভেল অবশ্যই আপনারা চাপা ডালাই করবেন, তাহলে কিন্তু কাজটা শক্তপোক্ত বেশি হবে, কাজ কিন্তু ফাটবে না পিলারের সাইডে। বিট লেভেল পর্যন্ত ছাপা করার পরে কিন্তু আমি রিংটোন দেওয়া শুরু করব। দেখেন ছাপা ডালাই কিন্তু আমি দিয়ে দিছি, ডালাই কিন্তু কমপ্লিট করেছি। আর অবশ্যই ডালাই করার আগে এরকমভাবে সিমেন্ট গুলতে হবে, সিমেন্ট গুলে কিন্তু পিলারের গোড়ার মধ্যে দিতে হবে, দেওয়ার পরেই কিন্তু ডালাই করতে হবে। পিলারের গোড়ার মধ্যে গেরুটিন দিয়ে কিন্তু আমি ডালাই করতেছি, দেখতেই পাচ্ছেন। আর সিমেন্ট অবশ্যই কম দেওয়া যাবে না। ডালাই কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি, বিট লেভেল পর্যন্ত চাপা ডালাই করে সবগুলাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন রিংটোনের কাজ শুরু করে দিব। এ দেখেন রিংটোনের কাজ কিন্তু আমি শুরু করে দিয়েছি। সাইডটি কিন্তু রড ব্যবহার করেছি, প্রতিটা রিংটোনের মধ্যে কিন্তু সাইডটি করে রড ব্যবহার করব। প্রতিটা রিংটোনের মধ্যে সাইডটি করে রড ব্যবহার করব। এবং দেখতে পাচ্ছেন আপনারা এখানে 8 নাম্বার যে কয়েল আছে, এই কয়েল দিয়ে কিন্তু রিংগুলা দেওয়া হয়েছে, অর্থাৎ ছুরিগুলা কিন্তু ব্যবহার করা হয়েছে। এখানে কাঠ রেডি করেছি আমি রিংটোন ডালাই করার জন্য। এই রিংটোনের সাইজ হবে আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। ডালাই করতেছি, ডালাই অবশ্যই রিংটোন যে ডালাইগুলো করা হবে এই ডালাইগুলো কিন্তু অবশ্যই 3 একে তৈরি করতে হবে, যাতে সিমেন্ট কম না পড়ে। অবশ্যই ভালোভাবে কিন্তু এই কণি দিয়ে কিন্তু আপনার গেড়ে দিতে হবে, যাতে ফাঁক না থাকে, ভিতরে যাতে লুজ না থাকে। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করতে হবে। আর এই রিংটোনগুলো ঢালাই করার সময় অবশ্যই কিন্তু আরও একটি বিষয় লক্ষ্য করতে হয়, এই রিংটোনের নিচে যে রড থাকে, এই যে রডটা, এই রডটা কিন্তু অবশ্যই আপনার গাঁথুনি থেকে উপরে তুলে দিতে হবে, যাতে গাঁথুনির সঙ্গে লেগে না থাকে। এই বিষয়টাও লক্ষ্য করতে হবে। তো এখানে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি রিংটোন ঢালাই করেছি, এর চেয়ে বেশি বড় দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। আমি কিন্তু সবগুলা রিংটোনই কিন্তু ঢালাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রিংটোন ঢালাই কিন্তু আমি কমপ্লিট করে নিতেছি। যেভাবে করার কথা ড্রয়িংয়ের ভাবে সেমভাবে কিন্তু কাজগুলো করতেছি। এখন বুট ফিটিং করে বুট ঢালাই করব। বুটগুলি ফিটিং করে নিয়েছি বিট লেভেল কমপ্লিট করে। বিট লেভেল কমপ্লিট করার পরে এরকমভাবে আমি 7 ফিট পর্যন্ত বুট ফিটিং করে পিলার ঢালাই করব। 7 ফিট পর্যন্ত পিলার ঢালাই করার পরে আমি গাঁথুনি শুরু করব। তো অবশ্যই এই পিলার ঢালাই করার সময় অবশ্যই ভালোভাবে কিন্তু এই মশলাগুলো কিন্তু ডাবিয়ে দিতে হবে, যাতে ভিতরে ফাঁকা না থাকে। তো এরকমভাবে আমি 7 ফিট পর্যন্ত সবগুলা পিলারই কিন্তু বুট ফিটিং করে আগে ঢালাই করে নিব। ঢালাই করার পরে তারপরে কিন্তু আমি এখানে গাঁথুনি শুরু করব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পিলারগুলো কিন্তু মোটামুটি ঢালাই করে নিয়েছি, ঢালাই চলছে পিলার ঢালাই। এই পিলারগুলোর সাইজও হচ্ছে আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এই পিলারগুলোর সাইজ হচ্ছে আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পিলারেই কিন্তু যথেষ্ট টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। এর চেয়ে বেশি বড় পিলার দেওয়ার প্রয়োজন নেই যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান। এই সিস্টেমে আপনারা কাজগুলি করবেন, বেশি বড় দিবেন না। এবং এই প্রতিটা পিলার নিচ থেকে বেস সহ একদম কমপ্লিট করতে কিন্তু 3000 টাকা খরচ পড়ে প্রতিটা পিলার।
সাইডটি করে রড ব্যবহার করেছি। প্রতিটা পিলারের মধ্যে কিন্তু আপনার 3000 টাকা খরচ পড়বে একদম নিচ থেকে। এখন গাঁথুনির কাজ শুরু করব। গাঁথুনি করব 3 ইঞ্চি। গাঁথুনি করার আগে অবশ্যই একটি পিলারকে ভালোভাবে চিপিং করতে হবে। পিলারটা কিন্তু চিপিং করা দেখতে পাচ্ছেন। তারপরে ভালোভাবে ভিজাইতে হবে। ভিজানোর পরে অবশ্যই সিমেন্ট গুলতে হবে। দেখেন সিমেন্টগুলো হয়েছে, সিমেন্ট গুলে কিন্তু একটি পিলারের মধ্যে এভাবে কিন্তু সিমেন্টটা দিয়ে দিতে হবে। ঘন করে সিমেন্টটা গুলতে হবে, সিমেন্ট যাতে পাতলা করে গুলা না হয় এই বিষয়টা লক্ষ্য করতে হবে। দেখেন পিলারের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে। তারপরে আমি গাঁথুনি শুরু করেছি। এভাবে গাঁথুনি শুরু করতে হবে এবং গাঁথুনি করার সময় অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে, না হলে কিন্তু 3 ইঞ্চি গাঁথুনি অনেকটাই কিন্তু দুর্বল হতে পারে। অবশ্যই আপনার এই গাঁথুনির যে জয়েন্টগুলো আছে, এই যে জয়েন্টগুলো, এই যে ফাঁকাগুলা, এই জয়েন্টগুলো যাতে বেশি বড় না হয়, আধা ইঞ্চি প্লাস মাইনাস এরকমভাবে রাখতে হবে। অর্থাৎ 1 ইঞ্চি যাতে না হয়, 1 ইঞ্চির নিচে এবং আধা ইঞ্চির প্লাস, অর্থাৎ আধা ইঞ্চির একটু উপরে রাখা যেতে পারে, আধা ইঞ্চি হলে সবচেয়ে ভালো হয়। তো এভাবে গাঁথুনি করতে হবে, বেশি বড় ফাঁকা দেওয়া যাবে না। এবং গাঁথুনির উপরে যে মশলাটা ব্যবহার করা হবে, এই মশলাটা যেন আধা ইঞ্চির উপরে না হয়। আধা ইঞ্চি মশলা দিয়ে তারপরে গাঁথুনিটা বসাইতে হবে, ইটটা বসাইতে হবে। বাড়ি তৈরি করার ক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে লক্ষ্য করতে হবে, না হলে কিন্তু গাঁথুনি দুর্বল হবে এবং গাঁথুনি সঠিকভাবে হবে না। আমি একটি করে দেয়াল গাঁথুনি কমপ্লিট করব। এই গাঁথুনিটা কমপ্লিট হয়েছে দেখতে পাচ্ছেন। অবশ্যই সোজা আছে কিনা এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে, যেন বাঁকা তেরা না থাকে, এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। আমি একটি একটি করে দেয়াল কিন্তু মোটামুটি গাঁথুনি কমপ্লিট করতেছি। আমি কিন্তু এভাবে 7 ফিট পর্যন্ত গাঁথুনি কমপ্লিট করব। 7 ফিট পর্যন্ত কমপ্লিট করার পরে কিন্তু আমি রিংটনের কাজ শুরু করব। আর অবশ্যই এই গাঁথুনি করার আগে যে মশলাটা তৈরি করা হবে, এই মশলাটা যেন 3 একে তৈরি করা হয়, কড়া করে সিমেন্ট দিয়ে। আমি কিন্তু 7 ফিট পর্যন্ত গাঁথুনি কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে কিন্তু আমি রিংটনের কাজ শুরু করে দিছি। প্রতিটা জায়গায় কিন্তু রড ফেলে দিছি, দেখতেই পাচ্ছেন। এখানে উপরে 3টি করে রড কিন্তু আমি ব্যবহার করতেছি টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। আপনারা কিন্তু এভাবে 3টি করে রড দিয়ে কিন্তু উপরের কাজটা করতে পারবেন। উপরে কিন্তু 60টি রড দেওয়ার প্রয়োজন নাই, কারণ উপরে কোনো লোড নাই, যার কারণে আমি 3টি রড দিয়ে এখানে রিংটোন ঢালাই করব। কাঠ ফিটিং করেছি। এভাবে আপনারা কাঠ ফিটিং করে ঢালাই করবেন 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। উপরের যে রিংটোন আছে এটাও কিন্তু 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি রিংটোন ঢালাই করব। পিলারের সাইজ এবং রিংটোনের সাইজ কিন্তু একই হবে। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে এর চেয়ে বেশি বড় দেওয়ার কিন্তু প্রয়োজন হবে না। রিংটোনগুলো ঢালাই কমপ্লিট করেছি এবং এখানে একটি বাথরুমের ছাদ আছে, এই ছাদও কিন্তু ঢালাই করে ফেলবো। এই ছাদগুলো ঢালাই করতেছি আপনার টিন দিয়ে। টিন দেওয়ার পরে কিন্তু ডেউ টিন দেওয়ার পরে আমি ডেউগুলো বালি দিয়ে সমান করে তারপরে এখানে রড বিছিয়ে এই ঢালাইটা আমি কমপ্লিট করব। ঢালাই অবশ্যই কড়া করে দিয়ে তারপরে করতে হবে, 3 একে তৈরি করতে হবে। ছাদের যে ঢালাই আছে এটা 3 একে দিতে হবে, অবশ্যই বালির পরিমাণ কমিয়ে দিতে হবে ঢালাইয়ের মধ্যে। ঢালাই কমপ্লিট করার পরে অবশ্যই ঢালাইয়ের উপরে একটি গোলা মেরে দিতে হবে, সিমেন্ট গুলে ঢালাইয়ের উপরে দিয়ে দিতে হবে সকালে এসে।
তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে রিংটোনের কাজ কমপ্লিট 7 ফিট পর্যন্ত। এখন 7 ফিটের উপরে আমি 2.5 ফিট বুট ফিটিং করেছি, 2.5 ফিট বুট ঢালাই করব, কারণ এটা উচ্চতা হবে 10 ফিট, এই ঘরের উচ্চতা হবে 10 ফিট। তো এখানে 2.5 ফিট আরও বুট ঢালাই করতেছি। বুট ঢালাই করার পরে আমি এখানে গাঁথুনি করব 2.5 ফিট 3 ইঞ্চি গাঁথুনি। এখানে 7 ফিটের উপরে আমি রিংটোন ঢালাই করেছিলাম, রিংটোন সহ হয়েছে 7.5 ফিট। 7.5 ফিটের উপরে 2.5 ফিট বুট ঢালাই করেছি, মোট হবে 10 ফিট। 10 ফিট উচ্চতা মোট ঘরের, এর চেয়ে বেশি উচ্চতার প্রয়োজন হয় না। তো আপনারা যদি চান আপনার ইচ্ছা অনুসারে আপনি দিতে পারেন, এতে কোনো প্রবলেম নেই। আমি এখানে 10 ফিট উচ্চতা দিয়েছি এবং গাঁথুনি উপরে কমপ্লিট করেছি 2.5 ফিট। 2.5 ফিট গাঁথুনি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কমপ্লিট করেছি। আমি এখন দেখেন সর্বদিক দিয়ে গাঁথুনি কমপ্লিট করে পিছন সাইডে কিন্তু একটি মাচা তৈরি করেছি প্লাস্টার করার জন্য। তো প্লাস্টার করার সময় অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করতে হবে, ভালোভাবে ওয়ালকে ভিজিয়ে এরকমভাবে কিন্তু সিমেন্ট গুলে দিতে হবে। ভালোভাবে ভিজানোর পরে কিন্তু সিমেন্ট গুলে দিয়ে তারপরে কিন্তু মশলা লাগাতে হবে। যদি সিমেন্ট গুলে না দেওয়া হয় তাহলে কিন্তু প্লাস্টার ঝরে পড়ে যায়, বেশি সময় যায় না, বেশি দিন যায় না, দীর্ঘমেয়াদী হয় না। অবশ্যই ভালোভাবে গজ দিয়ে প্লাস্টার করতে হবে এবং বেশি মশলাগুলো ফেলে দিতে হবে, যাতে আধা ইঞ্চির উপরে যাতে প্লাস্টার মোটা না হয়। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করতে হবে। পাতলা করে প্লাস্টার করতে হবে। আধা ইঞ্চির উপরে প্লাস্টার করলে প্লাস্টার কিন্তু অতি দুর্বল হয়, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। আধা ইঞ্চির উপরে প্লাস্টার করলে প্লাস্টার দীর্ঘমেয়াদী হয় না, এই বিষয়টা এ কারণে আমি বলেছি। প্লাস্টার আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ফুলের ঝাড়ু দিয়ে কিন্তু প্লাস্টার কমপ্লিট করেছি এক সাইড মাচার উপরে। তো এভাবে আমি প্লাস্টার কমপ্লিট করে নিব, চতুর্দিকে সব দিক দিয়ে কিন্তু আমি উপর সাইডে কিন্তু প্লাস্টার করে নিব। তো আমি যেই সাইজে বলেছি আপনারা কিন্তু এই সাইজে কাজগুলো করতে হবে, এভাবে করতে হবে। আমি এই দিক দিয়েও মাচা তৈরি করেছি, আমি একটি একটি করে মাচা তৈরি করব এবং একটি করে সাইড আমি প্লাস্টার করে কমপ্লিট করব। তো আমি প্লাস্টারের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট করেছি, একটি রুম কিন্তু এখানে কমপ্লিট করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। এখানে যে কাজগুলো করেছি অবশ্যই প্লাস্টার করার সময় কাজের কোয়ালিটি লক্ষ্য করতে হবে, যাতে প্লাস্টার করার সময় রিংটোনগুলো যাতে ঠিকঠাক থাকে, একুরেট থাকে। কারণ একুরেট যদি কাজগুলি না থাকে কাজের সৌন্দর্য নষ্ট হয়ে যায় এবং দেখতে খারাপ দেখা যায়। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করতে হবে যাতে রিংটোনগুলো বাঁকা তেরা না হয়। এবং এদিকে পিছন সাইডেও প্লাস্টার করেছি, যে জানালার যে বক্সগুলো দেখতেই পাচ্ছেন, জানালার এখানে বক্স আছে, এটা হচ্ছে পিছন সাইড, এই যে জায়গাটা এটা হচ্ছে পিছন সাইড বাড়ির এবং এটা হচ্ছে সাইড। এখানে যে জানালার বক্সগুলো এগুলো 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করেছি। এখানে যে গেটটি দেখতে পাচ্ছেন সামনের, এই গেটটিও ফিটিং করে নিব। এই গেটটি ফিটিং করার পরে দেখতেই পাচ্ছেন কীরকম দেখা যাইতেছে। এখানে গ্রিলও একটি ফিটিং করা হয়েছে। এটা বাড়ির সামন সাইড, এটা সামনের দিক, গেট ফিটিং করেছি সামনে এবং কাজটা কিন্তু আমি এভাবে মোটামুটি এ পর্যন্ত আমি কমপ্লিট করেছি, দেখতেই পাচ্ছেন। এটি 3 রুমের একটি বাড়ি, এখানে 3টি রুম আছে, একটি বারান্দা আছে এবং 2টি বাথরুম আছে এবং একটি ডাইনিং ড্রয়িং এবং একটি কিচেন আছে। তো আপনাদেরকে কাজগুলি দেখানোর চেষ্টা করলাম শুরু থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি তৈরি করতে অনেকটা সময়ের প্রয়োজন হয়েছে। যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে আমি বাড়িটি তৈরি করেছি অল্প খরচের ভিতরে। অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।